বন্ধুরা, আপনি কি আপনার Jio সিমের নাম্বার ভুলে গেছেন? এর ফলে আপনি সেই ভুলে যাওয়া নাম্বার বার করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না কিভাবে Jio সিমের নাম্বার বার করতে হয়। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন যে আপনাদের কাছে কোনো পুরনো Jio সিম রয়েছে, সেই সিমের নাম্বার আপনি ভুলে গেছেন এবং আপনি সেই সিমের নাম্বার বার করতে চান, বার করে আপনি রিচার্জ করতে চান, কিন্তু আপনি হয়তো জানেন না কোথা থেকে কিভাবে Jio সিমের নাম্বার বার করতে হয়। আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আপনি যদি আপনার Jio সিমের নাম্বার ভুলে গিয়ে থাকেন তাহলে আপনি দুটি পদ্ধতিতে Jio সিমের নাম্বার বার করতে পারেন। এক, আপনার ভুলে যাওয়া সিমে যদি কোনো রিচার্জ করা থাকে তাহলে আপনি অতি সহজেই তার নাম্বার বার করতে পারবেন। নাম্বার বার করার জন্য বন্ধুরা আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে মাই জিও অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে চলে আসবেন। নিচে আসলেই দেখবেন আপনারা আপনার ভুলে যাওয়া Jio সিমের নাম্বার এখানে দেখতে পাবেন। আর দ্বিতীয় নম্বর হলো, আপনি ধরুন Jio সিমের নাম্বার ভুলে গেছেন এবং সেই সিমে কোনো রিচার্জ করা নেই, অর্থাৎ কোনো পাওয়ার মারা নেই, তাহলে আপনি কিভাবে বার করবেন সেটি বলা যাক। তো বার করার জন্য বন্ধুরা আপনার সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়ালার প্যাডে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ডায়াল করবেন one two nine nine. One two nine nine লেখার পরে আপনারা এখানে কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন কলটি কেটে যাবে। আর কেটে যাওয়ার সাথে সাথে বন্ধুরা দেখবেন এই ধরনের একটি এস এম এস আপনার ফোনে চলে আসবে। তো আপনার উপর থেকে স্ক্রল ডাউন করে নিচে নামাবেন। নামানোর পরে আপনার এস এম এসে ক্লিক করবেন। এস এম এসে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনারা আপনাদের ভুলে যাওয়া Jio সিমের নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন এবং তার সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সিমে কত টাকার পাওয়ার মারা আছে, কবে আপনাদের রিচার্জ শেষ হবে, কত এমবি আপনাদের সিমে নেট পড়ে আছে, সব ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পাবেন।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কোথা থেকে কীভাবে Jio সিমের নাম্বার বার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।